ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া বা'দ। আজকে আমরা কুরআনুল কারীমের ১০৬ নম্বর সূরা সূরাতুল কুরাইশ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এটি একটি মাক্কি সূরা, এতে ৪টি আয়াত রয়েছে। এই সূরার নাম কুরাইশ। কুরাইশ আসলে একটি গোত্রের নাম। এই গোত্রেই আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। কুরাইশকে কুরাইশ নামকরণ করার কারণ কারো কারো মতে কুরাইশ শব্দটি তাকশির শব্দ থেকে উদ্ভূত, যার অর্থ কামাই রোজগার করা। তারা যেহেতু ব্যবসার মাধ্যমে কামাই রোজগার করে জীবিকা নির্বাহ করত, তাই তাদের এই নাম হয়েছে। কারো কারো মতে এর অর্থ জমায়েত করা বা একত্রিত করা, কারণ তারা বিভিন্ন দিকে বিক্ষিপ্ত অবস্থায় ছিল। সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রপিতামহ কুসাই ইবনে কিলাব তাদেরকে হারামের চারপাশে জড়ো করেন, ফলে তাদেরকে কুরাইশ বলা হয়েছে। কারো কারো মতে এই নামটি এসেছে পরীক্ষা নিরীক্ষা করা থেকে, কারণ তারা হাজিদের পরীক্ষা নিরীক্ষা করত। কোনো কোনো মতে সাগরের এক বড় মাছের নামকরণে তাদের নাম হয়েছে, যে মাছ অন্য মাছের উপর প্রাধান্য বিস্তার করে। তেমনিভাবে কুরাইশরাও অন্য সব গোত্রের উপর প্রাধান্য পেয়ে থাকে। সে যাই হোক, ৪ আয়াতের ছোট্ট এই সূরাটি দিয়ে কুরাইশদেরকে একটি বার্তা দেয়া হয়েছে। সেটা হলো, তোমরা নিজেরাই তো কাবা ঘরকে কোনো মূর্তির নয়, বরং আল্লাহর ঘর বলে মনে করো। তোমরা ভালোভাবেই জানো যে আল্লাহই তোমাদেরকে এই ঘরের বদৌলতে শান্তি ও নিরাপত্তা দান করেছেন, তোমাদের ব্যবসায় এহেন উন্নতি দান করেছেন, অভাব অনাহার থেকে রক্ষা করে সমৃদ্ধি দিয়েছেন, ভয় ভীতি থেকে নিরাপদে রেখেছেন। সুতরাং তোমরা কেবল তারই ইবাদত করো। অর্থাৎ প্রায় সব সূরার মতোই এই সূরারও মূল বিষয় হল তাওহীদ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। লিইলাফি কুরাইশ, যেহেতু কুরাইশদের আসক্তি আছে। এখানে ইলাফ শব্দের অর্থ অভ্যস্ত হওয়া, পরিচিত হওয়া এবং কোনো জিনিসের অভ্যাস গড়ে তোলা। এটা বলা হয়েছে কুরাইশদের আসক্তির কারণে, কিন্তু আসক্তির কারণে কি হয়েছে এই কথা উহ্য আছে। এই আয়াতের পূর্ণতা পেয়েছে পরবর্তী আয়াতের মাধ্যমে। ২ নাম্বার আয়াত, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, তাদের শীত ও গ্রীষ্মে সফরের প্রতি। কুরাইশরা শীতকালে ইয়েমেনে এবং গ্রীষ্মকালে সিরিয়ায় সফরে অভ্যস্ত ছিল এবং দুটি সফরের উপরই তাদের জীবিকা নির্ভরশীল ছিল। আমরা জানি যে মক্কা শহরে মাটির প্রকৃতির কারণে কোনো চাষাবাদ সম্ভব হয় না, বাগবাগিচাও নেই যা থেকে ফলমূল পাওয়া যেতে পারে। তাই বাণিজ্যিক উদ্দেশ্যে সফর ও বিদেশ থেকে প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করার উপরই মক্কাবাসীদের জীবিকা নির্ভরশীল ছিল। মূলত মক্কাবাসীরা খুব দারিদ্র ও কষ্টে দিনাতিপাত করত। অবশেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রপিতামহ হাশিম কুরাইশদেরকে ভিন দেশে গিয়ে ব্যবসা বাণিজ্য করতে উদ্বুদ্ধ করেন। সিরিয়া ছিল ঠান্ডা দেশ, তাই গ্রীষ্মকালে তারা সিরিয়া সফর করত। প্রক্ষান্তরে ইয়েমেন গরম দেশ ছিল, তাই তারা শীতকালে সেখানে বাণিজ্যিক সফর করত এবং এই দুই সফরই প্রচুর লাভ করত। তাছাড়া বাইতুল্লাহর খাদেম হওয়ার কারণে সমগ্র আরবে তারা ছিল সম্মান ও শ্রদ্ধার পাত্র, ফলে পথের বিপদাপদ থেকেও তারা নিরাপদ ছিল। আলোচ্য সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কাবাসীদের প্রতি তার এসব অনুগ্রহ ও নিয়ামত সম্পর্কে স্মরণ করিয়ে দিয়ে তাদেরকে ঈমান ও তাওহীদের প্রতি আহ্বান জানাচ্ছেন তৃতীয় আয়াতে। তৃতীয় আয়াত, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, অতএব তারা যেন এই গৃহের রবের ইবাদত করে। এই আয়াতে হাযাল বাইত বা এই ঘর বলতে কাবা ঘরকে বোঝানো হয়েছে। এখানে ঘরটিকে আল্লাহর সাথে সম্পর্কযুক্ত করার মাধ্যমে ঘরটিকে সম্মানিত করাই উদ্দেশ্য। অর্থাৎ এই ঘরের বদৌলতই কুরাইশরা এই নিয়ামতের অধিকারী হয়েছে। একমাত্র আল্লাহই যার রব, তিনি আসহাবে ফিলের আক্রমণ থেকে তাদেরকে বাঁচিয়েছেন। আব্রাহার সেনাবাহিনীর মোকাবেলায় সাহায্য করার জন্য তার কাছেই তারা আবেদন জানিয়েছিল। সেই রবের এবাদতে যেন তারা শিরক না করে, এটাই মূল কথা। 4 নাম্বার আয়াত, আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, যিনি তাদেরকে ক্ষুধায় খাদ্য দিচ্ছেন এবং তাদেরকে ভয় ভীতি হতে নিরাপদ করেছেন। মক্কায় আসার পূর্বে কুরাইশরা যখন আরবের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তখন তারা অনাহারে মরতে বসেছিল। এখানে আসার পর তাদের জন্য রিজিকের দরজাগুলো খুলে যেতে থাকে। এর পেছনে রয়েছে তাদের জন্য বহু বছর আগে করা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের দোয়া।
হে আমাদের রব, নিশ্চয়ই আমি আমার কিছু বংশধরকে ফসলহীন উপত্যকায় তোমার পবিত্র ঘরের নিকট বসতি স্থাপন করালাম। হে আমাদের রব, যাতে তারা সলাত কায়েম করে। সুতরাং কিছু মানুষের হৃদয় আপনি তাদের দিকে ঝুঁকিয়ে দিন এবং তাদেরকে রিজিক প্রদান করুন ফল ফলাদি থেকে। আশা করা যায় তারা শুকরিয়া আদায় করবে। সূরাহ ইব্রাহিম আয়াত 37। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া অক্ষরে অক্ষরে পূর্ণ হয়। তাহলে এটা গেল ক্ষুধায় খাদ্য দেওয়ার ব্যাপারটা। আর নিরাপত্তা? তখন আরব দেশে অনেক দস্যু ছিল আর হত্যাকাণ্ড ও লুটোতরাজ ব্যাপকভাবে প্রচলিত ছিল। কিন্তু কাবার সম্মানে কুরাইশরা এই ধরনের ভয়ভীতি থেকে নিরাপত্তা লাভ করেছিল। অর্থাৎ যে ভীতি থেকে আরব দেশে অন্য কোনো গোত্র নিরাপদ নয়, তা থেকে কুরাইশরা নিরাপদে রয়েছে। সে যুগে আরবের অবস্থা এমন ছিল যে সারা দেশে এমন কোনো জনপদ ছিল না যেখানে লোকেরা রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারত, কারণ সব সময় তারা আশঙ্কা করত এই বুঝি কোনো দল রাতের অন্ধকারে হঠাৎ তাদের উপর ঝাঁপিয়ে পড়ল এবং তাদের সব কিছু লুট করে নিয়ে গেল। কিন্তু মক্কার কুরাইশরা এসব থেকে সম্পূর্ণ নিরাপদ ছিল। হারাম শরীফের খাদেমের কাফেলা একথা জানার পর কেউ তাদের উপর আক্রমণ করার সাহস করত না। এখানে লক্ষণীয় যে সুখী জীবনের জন্য যা যা দরকার তা সমস্তই এই আয়াতে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা কুরাইশদেরকে এগুলো দান করেছিলেন। আর মানুষের যদি বসবাস, খাবার, পানি, নিরাপত্তা ইত্যাদি থাকে তবে সে একটা ভালো জীবনযাপন করতে পারে, যা কুরাইশরা করছিল। তবে তারা রব হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানলেও ইলাহ বা একমাত্র উপাস্য হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানত না। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাশাপাশি আরও 360টা মূর্তির উপাসনা করত। তাই মহান আল্লাহ কুরাইশ সম্প্রদায়কে যেসব নিয়ামত এবং অনুগ্রহ দান করেছিলেন সেসবের কথা স্মরণ করিয়ে তিনি কাবা গৃহের রব তথা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একনিষ্ঠ ইবাদত করার আদেশ দিয়েছেন। আমরাও আমাদের দেয়া মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত রাজিগুলো স্মরণ করব এবং একমাত্র তারই একনিষ্ঠ ইবাদত করব। আল্লাহ আমাদেরকে সূরা কুরাইশের আলোকে একটি কৃতজ্ঞ ও শিরকমুক্ত জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।